এটি আসলে খুব এক্সপেন্সিভ একটা জিনিস। এটি বর্তমানে বাংলাদেশে প্রতি কেজি তিন থেকে চার লাখ টাকায় বিক্রি করা হয়। এটি সম্পর্কে আমার বেশি কিছু এক্সপ্লেন করতে হবে বলে মনে হয় না, কারণ এটি আমাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পছন্দের খাবার ছিলেন। জি হ্যাঁ, এটি হলো আমাদের মুসা আলাইহিস সালামের মুজিজা। মুসা আলাইহিস সালাম যখন নদীর মাঝে নিজের লাঠিটা ছুঁড়ে মেরেছিল তখন নদী দুই ভাগ হয়ে গিয়েছিল। এরপর বড় ইন্টারেস্টিং জিনিস তো এখনও বাকি। এখানে একটা ক্যাব রয়েছে, মানে গুহা, সেখানে আমাদের বিভিন্ন নবী ও রাসূলের মুজিজা আর্টিফিশিয়াল ভিডিওর মাধ্যমে উপস্থাপন করা হয়। আমাদের এই বাড়িটা দেখাচ্ছিল এটি কোরআন এর মধ্যে কত জায়গায় বর্ণিত আছে। তো আপনারা ইসলামিক নলেজ ও আমাদের নবী ও রাসূলগণের মুজিজাগুলো দেখতে চাইলে মাস্ট ভিজিট করবেন এই সুন্দর পার্কটি। এই পার্কটিতে আপনি ফ্যামিলি নিয়েও ভালো সময় কাটাতে পারবেন। এখানে খুব সুন্দর পরিবেশ আছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আজ আমরা যেতে চলেছি আরব আমিরাতের সবচেয়ে সুন্দর এবং ঐতিহাসিক একটি স্থানে। এই স্থানটি মুসলিমদের জন্য বেশ জনপ্রিয় একটি স্থান বললেই চলে। এটি হলো আবুধাবি শেখ জায়েদ মসজিদ। আমরা আজ যেতে চলেছি সেখানে। আমার আসলে আগে আরও একবার যাওয়ার কথা ছিল, কিন্তু সেদিন মিস হয়ে যায় আর আজও মিস। এর পিছনে কি কি কাহিনী হলো শুনুন। আমার কাজিনরা আসছিল শারজা থেকে। ওনারা আমাদের দুলাভাই এবং ওনার ফ্যামিলিকে পিক করে তারপর দুবাই আসবে। দুবাই আসার পর সবাই একসাথে যাব। তো ওনাদের সময় দেওয়া হয়েছিল যেন বিকাল তিনটা থেকে সাড়ে তিনটার ভিতর চলে আসে, কারণ আবুধাবির নিয়ম মোতাবেক বিকাল পাঁচটার পর যাদের কাছে আবুধাবির ট্যাক্সের কাগজ আছে তারা শুধু ঢুকতে পারবে, আর যাদের কাছে নেই তারা যদি বিকাল পাঁচটার পর যায় তাহলে পাঁচশো দিরহাম ফাইন দিতে হবে। আর আমাদের কাছে সে ট্যাক্সের কাগজ ছিল না, কারণ আমরা থাকি দুবাই আর আমার কাজিনরা থাকে শারজা, তো আমাদের এটা দরকার ছিল না, যার কারণে আমরা যদি পাঁচটার আগে যাই তাহলে ট্যাক্স টোকেন লাগবে না। কিন্তু আমার কাজিনদের জন্য পেট্রোল পাম্পে অপেক্ষা করতে করতে ওনারা দুবাই এসে পৌঁছে চারটা বিশে। দুবাই থেকে আবুধাবি যেতে মিনিমাম এক ঘন্টা তিরিশ মিনিটের দরকার, তাও যদি গাড়ি স্পিডে চালাই। তো কেমন লাগে দেখি বলেন। এরপর সবাই ডিসকাস করতেছি কোথায় যাওয়া যায় কোথায় যাওয়া যায়। তো শেষমেশ আমার কাজিন আইডিয়া দিল চলেন হাত্তা যাই, হাত্তা জায়গাটা অনেক সুন্দর। তো গুগলে দেখলাম, দেখে সুন্দর লাগলো জায়গাটা। বেচারা আমি আর কি করব, আবুধাবি প্রথমবার যেতে চাইলাম তাও মিস। এবার তো অনেক আশা ভরসা নিয়ে ভাবলাম যাব, কিন্তু এবারও মিস। ইনশাল্লাহ তৃতীয়বার সফল হয়ে যাব। এই আকাশ ভাইয়ের জন্য যেতে পারিনি আর কি আমরা শেখ জায়েদ মসজিদ। এখন আরও একটা সমস্যা হয়ে গেছে, এটা হচ্ছে আমার কাজিনরা আসার সময় দোলাভাইকে নিয়ে আসে নাই, কারণ ওনার ডিউটি থেকে ছুটি হয়নি, যার কারণে দোলাভাইয়ের জন্য তার অনেকক্ষণ ওয়েট করে, কিন্তু এদিকে লেট হয়ে যাচ্ছিল, যার কারণে দোলাভাই বলে আপনারা চলে যান। তো তাই আমার কাজিনরা অনেকক্ষণ ওয়েট করে ওনাকে না নিয়ে চলে আসে। তো এখন দোলাভাই কল দিয়ে বললো ওনার ডিউটি থেকে নাকি ছুটি হয়ে গেছে। তো আঙ্কেল বললো আপনারা তাহলে দাঁড়ান, আমি গিয়ে জামাইকে নিয়ে আসি। তো এবার আঙ্কেল চলে যায় গাড়ি নিয়ে সেখানে, আর আমরা এদিকে দুবাইতে অপেক্ষা করতেছি করতেছি কখন আসবে কখন আসবে। তো ফাইনালি তারা প্রায় পাঁচটা দশে আসে। আর এখন আরেকটা টুইস্ট চলে আসছে। এখন আমার কাজিন বলছে হাত্তা রাতের বেলা গিয়ে মজা হবে না, কারণ দিনের বেলায় সেখানে সুন্দর। এখন কেমনটা লাগে বলেন তো?
এত সুন্দর সুন্দর জায়গার আশা দেখায়, কিন্তু সব আশাতে পানি ফেলে দেয় এই আকাশ ভাই। এরপর আমি বললাম আচ্ছা ভাই, আর এত দূরে যাওয়ার দরকার নাই, আমি ভিডিওতে দেখছিলাম দুবাইয়ের মধ্যে একটা কুরআনিক পার্ক আছে, এটা অনেক সুন্দর এবং সেখানে অনেকগুলা সুন্দর সুন্দর ইসলামিক এবং কোরআন ও সুন্নায় বর্ণিত অনেকগুলা জিনিস আছে। এখন রমজান মাস যখন, তো সবাই মিলে চলুন ভালো কিছু দেখি। তো সবাই বলল ওকে যাওয়া যাক। তো শেষমেশ চলে আসলাম আমাদের সেই জায়গায়। এটাই হচ্ছে পার্কটির নাম। এখানে আসলে অনেক সুন্দর সুন্দর জিনিস আছে, তা আপনাদের একটা একটা করে দেখাবো। তো যেহেতু সবাই রোজা রেখেছে তাই প্রথমে সবার জন্য ইফতারের আয়োজন করা যাক, তারপর বাকি সব দেখাবো। তো কুরআনিক পার্কের ভিতরে গিয়ে একটা সুন্দর থেকে জায়গা বাছাই করলাম। আজ এই খোলা আকাশের নিচে সবুজ ঘাসের উপর ইফতার করব। আজকের ইফতারটা একটু স্পেশাল হবে।
আকাশ ভাইয়ের জন্য দুইটা প্লেন ড্রপ হইলো, অবশেষে কোরআনিক পার্কে আসছি।
আচ্ছা আচ্ছা, তুমি আনলা কি সেটা বলো না, তুমি যেখানে যাইতে চাও সেখানে হয় না।
আমি আনলাম কি এখন পেট্রোল পাম্পে ওনাদের জন্য অপেক্ষা করতেছি, বেচারারা আস্তে আস্তে অনেক লেট করে ফেলছে।
হ্যাঁ,
যাক কি আর করার, এখন যেটাতে আসছি এটা ঘুরি, এটা ঘুরে আপনাদের দেখাবো কি কি আছে এখানে। ওকে, তাহলে আমাদের সাথে থাকুন।
তো আকাশ ভাইয়াকে ইফতার রেডি করতে দিয়ে আমি বললাম আমি ভিডিও করতেছি, আপনি কাজ করেন। এরপর আলহামদুলিল্লাহ ইফতার রেডি, আজান দিল এবং সবাই মিলে ইফতার শেষ করলাম। তো এখন আপনাদের কোরআনিক পার্কের পুরো ডিটেলসটা জানাবো। কোরআনিক পার্কটি রাতের বেলা বাইরে থেকে মেইন এন্ট্রান্সটা এমনটা দেখায়। এখানে আমাদের ঢোকার জন্য টিকিট লাগেনি। তো রাতে ভিতরের দৃশ্যটা এমনটা ছিল।
দেখেন বেচারারা বহুত কষ্ট করছে, এদেরকে না দেখালে কেমনে।
না না, ব্লগ দিয়ে না।
এখন আমরা যাচ্ছি পার্কটির ভিতরে একটা স্পেশাল গ্লাস হাউস রয়েছে, এর ভিতরে ঢোকার জন্য। এই গ্লাস হাউসটা বাইরে থেকে দেখতে এমনটা দেখায়। এখানে আসলে রয়েছে কোরআন ও সুন্নায় বর্ণিত যেসব গাছ, সেসব গাছ এখানে সংরক্ষণ করা হয়েছে। এর ভিতরে ঢোকার জন্য আমাদের মেট্রো কার্ড লেগেছে। এই কার্ড থেকে জনপ্রতি পাঁচ দেরহাম কেটেছে, যা বাংলাদেশি টাকায় দেড়শো টাকার কাছাকাছি। আপনারা যদি ঢুকতে চান তাহলে মেট্রো কার্ড বা বাস কার্ড নিয়ে আসবেন। এবং এখানে ক্যাশ সিস্টেমও আছে, কিন্তু আমরা যখন গেছিলাম তখন অ্যাভেলেবল ছিল না, সো ক্যাশ কত নেয় তা বলতে পারি না। এরপর সবাই ভিতরে ঢুকলাম। ভিতরে ঢোকার পর ভিতরের দৃশ্যটা এমনটা দেখায়। তো দেখুন, এটা হচ্ছে জাফরান গাছ। এটি আলহামদুলিল্লাহ আমাদের সুন্নাহর মধ্যে অন্তর্ভুক্ত। এটি আসলে খুব এক্সপেন্সিভ একটা জিনিস। এটি বর্তমানে বাংলাদেশে প্রতি কেজি তিন থেকে চার লাখ টাকায় বিক্রি করা হয়। এটি আসলে অনেক দামি জিনিস, কিন্তু আমাদের জন্য উপকারী। এটি সচরাচর সবাই খেতে পারে না বেশি দামের কারণে। তো এটা হলো প্রমিগ্নেট, যেটিকে আমরা বাংলায় বলে থাকি আনার। এটি আলহামদুলিল্লাহ আমাদের কোরআনে বর্ণিত আছে। এটি সচরাচর আমরা সবাই খেয়ে থাকি এবং এর বেশ উপকারিতাও রয়েছে।
এটি হলো অলিভ ট্রি, এটি তো সবাই চিনেন, যেটির তেল আমরা খেয়ে থাকি এবং শরীরে ইউজ করি, মানে অলিভ অয়েল, যেটি আলহামদুলিল্লাহ কোরআন ও সুন্নাহ দুই জায়গায় অন্তর্ভুক্ত রয়েছে, যেটির উপকারিতা সম্পর্কে আমাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গিয়েছিলেন। এটি হলো ওয়াটারমেলন, যেটিকে আমরা বাংলায় বলে থাকি তরমুজ। এটি আলহামদুলিল্লাহ আমাদের সুন্নতের ভিতর অন্তর্ভুক্ত। এটি আমাদের সবার গরমকালের খুব ফেভারিট একটা ফ্রুট। এরপর এটি হলো লেমন গ্রাস, এটিকে বাংলায় কি বলে ঠিক জানা নেই। এটি আলহামদুলিল্লাহ আমাদের সুন্নতের ভিতর অন্তর্ভুক্ত। এটি আসলে আমাদের দেশে সচরাচর কমই দেখা যায়, এটিরও বেশ উপকারিতা রয়েছে। এরপর এটি হলো কিউকাম্বার, এটিকে আমরা বাংলায় বলে থাকি শসা। এটি আমরা বলতে গেলে খাই না এমন মানুষ আছে বলে আমার জানা নেই। এটি আলহামদুলিল্লাহ আমাদের কোরআন এবং সুন্নাহ দুই জায়গায় বর্ণিত আছে। দেখছেন, এর মধ্যে আমরা অনেক কিছু সচরাচর খেয়ে থাকি, কিন্তু আমরা আসলে জানি না যে এগুলা কোরআন ও সুন্নাহর ভিতরে অন্তর্ভুক্ত আছে। যাক আলহামদুলিল্লাহ। এরপর এটি হলো প্লামস, এটিকে আমরা বাংলায় বলে থাকি খেজুর। এটি আলহামদুলিল্লাহ কোরআন ও সুন্নাহ দুই জায়গায় বর্ণিত আছে। এটি সম্পর্কে আমার বেশি কিছু এক্সপ্লেইন করতে হবে বলে মনে হয় না, কারণ এটি আমাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পছন্দের খাবার ছিলেন। তিনি সেহরি করতেন খেজুর দিয়ে এবং ইফতারও করতেন খেজুর দিয়ে। এটির উপকারিতা সম্পর্কে আমি আসলে বলে শেষ করতে পারবো না। আমাদের এই বাড়িটা দেখাচ্ছিল এটি কোরআন এর মধ্যে কত জায়গায় বর্ণিত আছে। আলহামদুলিল্লাহ এটি আমাদের কোরআনের মধ্যে তিন জায়গায় বর্ণিত আছে। আসলে এখানে এসে অনেক কিছু শিখতে পারলাম এবং আপনারা যারা আসবেন ইনশাআল্লাহ আপনারাও অনেক কিছু শিখতে পারবেন, অনেক কিছু জানতে পারবেন। এখানে আরো অসংখ্য গাছ রয়েছে যা কোরআন ও সুন্নায় রয়েছে, যা আপনারা আসলে দেখতে পারবেন। আমি যদি সবগুলো এভাবে ভিডিওর মাধ্যমে দেখাতে যাই তাহলে ভিডিওটা এক ঘন্টার উপরে হয়ে যাবে। তো যাক, আপনারা আসবেন এবং দেখে নেবেন কি কি নিয়ামত আল্লাহ এই দুনিয়ায় রেখেছে। এরপর এখান থেকে বের হয়ে যাচ্ছি, এখন যাব আরেকটা ঐতিহাসিক জায়গায় এই পার্কটির ভিতর। এটা দেখুন, এটা দেখে কারো মাথায় কি কোনো কিছু আসছে? এটা কোন নবীর মুজিজা বা কি, কেউ কি গেস করতে পারছেন? কেউ যদি সঠিক ধরতে পারেন তাহলে তাকে মোবারকবাদ। জি হ্যাঁ, এটি হলো আমাদের মুসা আলাইহিসসালামের মুজিজা। মুসা আলাইহিসসালাম যখন নদীর মাঝে নিজের লাঠিটা ছুঁড়ে মেরেছিল তখন নদী দুই ভাগ হয়ে গিয়েছিল। এই মুজিজাটা প্র্যাকটিক্যালি ভাবে এখানে উপস্থাপন করা হয়েছে, আপনারা আসলে এটাও দেখতে পাবেন। এরপর বড় ইন্টারেস্টিং জিনিস তো এখনো বাকি। এখানে একটা ক্যাব রয়েছে, মানে গুহা, সেখানে আমাদের বিভিন্ন নবী ও রাসূলের মুজিজা আর্টিফিশিয়াল ভিডিওর মাধ্যমে উপস্থাপন করা হয়। এই দেখুন, এই হলো সেই ক্যাবটা, আর্টিফিশিয়াল পাথরের ক্যাব, দেখতে লাগছে একদম রিয়েল। কিন্তু এখন একটা সমস্যা হয়ে যায়, আমরা এখানে ঢুকতে পারবো না, কারণ আমরা আস্তে আস্তে অনেক লেট করে ফেলি। এই ক্যাবে ঢুকতে হলে আটটার আগে আসতে হয়। আমরা ইফতারি করে নামাজ কালাম পরে গ্লাস হাউস ও মুসা আলাইহিস সালামের মোজা দেখে আস্তে আস্তে লেট করে ফেলি। আমরা এখানে এসে পৌঁছে আটটা তিরিশে। ওনাদের রিকোয়েস্ট করেছিলাম, বাট ওনারা বলে পসিবল না। তো কি আর করার, আপনাদের দেখাতে পারলাম না আর কি, আর আমিও দেখতে পারলাম না। বাইরের দৃশ্য দেখেন, কি আর করার, সবাই আপসেট হয়ে চলে যাচ্ছে, মেইন জিনিসটাই দেখা হলো না। আজকে আসলে আমাদের ব্যাড লাক বেশি, বিসমিল্লাতে আবুধাবি ট্রিপ মিস হয়ে গিয়েছে, তাই সব জায়গায় খালি মিসই হচ্ছে। যাক, প্যারা নেই, অন্য কোনো সময় আসলে আপনাদের দেখিয়ে দিব। তো আপনারা ইসলামিক নলেজ ও আমাদের নবী ও রাসূলগণের মর্যাদাগুলো দেখতে চাইলে মাস্ট ভিজিট করবেন এই সুন্দর পার্কটি। এই পার্কটিতে আপনি ফ্যামিলি নিয়েও ভালো সময় কাটাতে পারবেন, এখানে খুব সুন্দর পরিবেশ আছে। তো টাটা, বাই বাই। তো দেখুন, কুরআনিক পার্ক থেকে বের হয়ে কিছু দূর যাওয়ার পর এই মসজিদটি দেখতে পারবেন। মাশাআল্লাহ, অসম্ভব সুন্দর একটা মসজিদ, থ্রি ডি স্টাইল। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।